আসসালামু আলাইকুম। এইমাত্র দুই হাজার একুশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ করা হয়েছে। তো চলো এই বিষয়ে বিস্তারিত জানি এবং এই রেজাল্টটা কি করে তোমরা খুব সহজেই মোবাইল ফোন থেকে চেক করে নিতে পারো সেই বিষয়টাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। শিক্ষার্থী বন্ধুরা, আগে নোটিশটা আমরা দেখি। তো এই নোটিশে বলা হচ্ছে, এই যে নোটিশটি কিন্তু উনত্রিশে মে উপরে তারিখ থাকলেও প্রকাশ করা হয়েছে তিরিশে মে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার একুশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষার্থীর পূর্ণাঙ্গ সমন্বিত ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে জানা যাবে। তো আমরা রেজাল্টটা কিভাবে দেখবো সেটা একটু চেক করে নেই। এই জন্য তোমার গুগল সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে nu dot A C dot B D, ঠিক আছে? এই ওয়েবসাইটটা সার্চ করলেই তোমাকে একদম সরাসরি একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। আরেকটা বিষয়, যদিও আমি ল্যাপটপ থেকে দেখাচ্ছি বাট ফোন থেকেও প্রসেস একদম সেম প্রসেসে তুমি এই বিষয়টা চেক করে নিতে পারবে। তো উপরের দিকে একদম দেখতে পাচ্ছ যে রেজাল্টস নামে একটা অপশন আছে, এই রেজাল্টে ক্লিক করবা। ক্লিক করে একটু ওয়েট করতে হবে, ঠিক এরকম একটা উইন্ডো তোমার সামনে ওপেন হবে। এখান থেকে এই যে ডিগ্রি অপশনটা সিলেক্ট করে দিবা, দেন এই যে থার্ড ইয়ার, তুমি ডিগ্রি থার্ড ইয়ারের রেজাল্টটা যেহেতু দেখবা থার্ড ইয়ারটা সিলেক্ট করে দিবা। দেওয়ার পরে এখান থেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ারটা সিলেক্ট করে দিলেই এবং এই ক্যাপচাটা এখানে টাইপ করলে খুব সহজেই তুমি কিন্তু এই পরীক্ষার ফলাফলটা চেক করতে পারবে। তো তোমরা যদি এই ফলাফলটা না চেক করতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি আলাদা আরেকটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব, অথবা রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারটা আমাদেরকে মেসেজ করলেও তোমার রেজাল্টটা আমরা দেখিয়ে দিতে পারি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই তোমাদের মনের মতো যে এক্সপেক্টেড রেজাল্টটা সেটাই পাবে। তো ভালো থাকো সবাই, তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল।